বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই গৌরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আপনারা সবাই লক্ষ্য করেছেন যে গত 2-3 দিন আগে পিরোজপুর জেলার কাউখালী উপজেলা যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী, তো সেই ভাইস চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে একটি বক্তব্য, সে বক্তব্য আপনারা শুনেছেন। সে বক্তব্যের বিষয়ে আমি মূলত আজকের এই লাইভে কথা বলবো। একটু সময় দেবেন, একটু সময় চেয়ে নিচ্ছি।
একসাথে আমাদের মধু টিভি পেজেও লাইভ চলছে। তো সেই যে উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, হিন্দু প্রার্থী বিপুল বরণ ঘোষ, তো হিন্দু প্রার্থী হওয়ায় তার বিরুদ্ধে যে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য প্রদান করা হয়েছে, সেই ধর্মীয় উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে আজকে আমার এই লাইভ বা লাইভটিতে আসা। তো বক্তব্যটি আপনারা শুনেছেন বা সে বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এখন কথা হচ্ছে, একজন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তিনি বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের গঠনতন্ত্র অনুযায়ী উনি নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য বা নির্বাচনে প্রার্থী হয়েছেন। তো অন্য এক ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মৃদুল আহমেদ সুমন, তার নির্বাচনী প্রচারণায় গিয়ে মোহাম্মদ সোহেল নামের একজন লোক, যিনি এই মৃদুল আহমেদের সবচেয়ে ঘনিষ্ঠ জন বলে মনে করা হয়, মানে আমরা বিভিন্ন সভা সমাবেশ বা বিভিন্ন সময় ছবিতে দেখা গিয়েছে যে তাদের যে সম্পর্কটা আমরা মনে করতে পারি যে তারা ঘনিষ্ঠজন, বা বাংলায় বলা যায় যে সেই উপজেলা ভাইস চেয়ারম্যান ডান হাত বলা হয়, সেই মৃদুল আহমদের ডান হাত বলা হয় মোহাম্মদ সোহেলকে। তো তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটা আপনারা শুনেছেন। তিনি বলেছেন 90% মুসলিমের দেশ, এখানে যদি আপনারা তাকে নির্বাচিত করেন, বিপুলকে যদি নির্বাচিত করা হয়, তবে যে কোনো কাজের জন্য তার কাছে গেলে বলতে হবে দাদা নমস্কার। তাই নমস্কার দেওয়া সেটা মুসলমানদের জন্য শিরক, পাপ। তো 90% মুসলমানের দেশে দেখা যায় এই নমস্কার প্রতিষ্ঠিত হয়ে যাবে। তিনি বক্তব্যের মাঝে বলেছেন যে নমস্কার অর্থ আপনার অন্তরের মাঝে একজন ঈশ্বর অবস্থান করছেন, আমি সেই ঈশ্বরকে স্মরণ করে তার কাছে মাথা নত করি। এখন এর কাছে যদি মুসলমানরা মাথা নত করে তবে সেটা শিরক পাপ হবে। সকল পাপের ক্ষমা আছে, কিন্তু শিরক পাপ থেকে কখনো মাপ পাওয়া যায় না বা ক্ষমা পাওয়া যায় না। এই পাপ করা মানে জাহান্নামে জমি কেনা। এ ধরনের একটি ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য, এই বক্তব্যের একজন উপজেলা ভাইস চেয়ারম্যানের নির্বাচনী প্রচারণায় সেখানে আমরা দেখলাম না যে কোনো প্রশাসন না নির্বাচন কমিশন কাউকে এ বিষয়ে কোনো কথা বলতে দেখা গেছে বা কাউকে এ বিষয়ে কথা বলার জন্য তারা বলেছেন। তো এই উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী যিনি আওয়ামী লীগের একজন উপজেলা নেতা এবং যিনি বক্তব্য দিয়েছেন তিনিও আওয়ামী লীগের একজন নেতা বলে নিজেকে পরিচয় দেয়। এখন কথা হচ্ছে, বাংলাদেশ যদি অসাম্প্রদায়িক রাষ্ট্র হয় তবে এ ধরনের বক্তব্য কেন? আওয়ামী লীগ যদি অসাম্প্রদায়িক একটা দল হয় তবে হিন্দু নেতার বিপক্ষে এমন বক্তব্য কেন? এই বক্তব্য কি অর্থ বহন করে সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
আজ বলছে তাকে হিন্দু, তাকে ভোট দেওয়া যাবে না, আগামীকাল বলবে তাকে দেখা পাপ, পরশুদিন বলবে তাকে দেশে রাখা পাপ, মানে তাকে দেশে রাখা যাবে না। যে আওয়ামী লীগকে হিন্দুরা চোখ বুজে ভোট দেয়, সেই আওয়ামী লীগের একজন নেতা তিনি যদি একথা বলতে পারেন, হিন্দুদের বিরুদ্ধে এ ধরনের সাম্প্রদায়িক বক্তব্য দিতে পারেন, বাংলাদেশের হিন্দুদের ভবিষ্যৎ কি সেটা আপনি এই বক্তব্য থেকে বুঝে নিতে পারেন। এদেশে হিন্দুরা নির্যাতিত হলে তার বিচার হয় না, হিন্দুদের হত্যা হলে তার বিচার হয় না, হিন্দুদের গুম করে ফেললে তাদের বিচার হয় না, হিন্দুদের সম্পত্তি দখল করলে তাদের বিচার হয় না। সকল ধর্মের সম অধিকার এটা শুধু মুখেই বলে। আসলে বাংলাদেশ যদি অসাম্প্রদায়িক রাষ্ট্র বা বাংলাদেশ অসাম্প্রদায়িক রাষ্ট্র, এটা শুধুই মুখে বলা হয়। বাংলাদেশ কোনোভাবেই অসাম্প্রদায়িক রাষ্ট্র না। যদি অসাম্প্রদায়িক রাষ্ট্র হতো, যদি সকল ধর্মের সমান অধিকার থাকতো, তাহলে এই ঘটনাগুলো কখনোই ঘটতো না। আজকে একজন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থীকে এই কথাগুলো কোনোভাবেই শুনতে হতো না। ঠিক দেখেছেন এখন যেভাবে তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করছে, ধর্মকে পুঁজি করে মানুষকে জিম্মি করে রাজনীতির ফায়দা তারা লুটছে, ঠিক একইভাবে হিন্দু ধর্মের বিভিন্ন মন্দির ভাঙচুর করা হচ্ছে, হিন্দু ধর্মের প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, এভাবেই ধর্মকে পুঁজি করে। একইভাবে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে। দেখবেন এভাবেই এই ধর্মকে পুঁজি করেই একসময় বাংলাদেশ থেকে হিন্দুদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে এবং সেই কাজটারই পায়তারা চলছে। আশা করি আমি অল্প কথার মাঝে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপট আসলে বাংলাদেশের হিন্দুদের ভবিষ্যৎ কি, মানে দেশ থেকে হিন্দু নিশ্চিহ্ন হওয়া।
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভটি দেখার জন্য। প্রথমত অনেকটা সময় নিয়েছিলাম। আমাদের লাইভটি Madhu TV channel Facebook page থেকে একসাথে চলে, একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে একটু সময় নিয়েছিলাম। ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের লাইভটি পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো লাইভে। নমস্কার।